বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো কিছুদিন আগে আমি মেহেরপুর থাকাকালীন বাদশা আর জুবাই একটা গিজার লাগাবে। তো আসলে গিজারটা কিভাবে ফিটিং করবে সেটা আমার দেখানোর প্রয়োজন ছিল, এই জন্য আমরা ভিডিও কলে কাজটা করার চেষ্টা করছি। এরকম প্রায় সময় আমরা ভিডিও কলে কিন্তু কাজগুলো করে থাকি। তো ভিডিও কলের সাউন্ডটা আমি ক্লিয়ারলি আনতে পারিনি, এই জন্য পরবর্তী ভয়েস দিতে হচ্ছে। তো প্রেসার বাল্বটা লাগাইতো আগে, ও যে কাজ করতো, ও বলতেছে ভাই আমি ঠান্ডায় লাগাইতাম। তো আমি এই গিজারটার আমার একদম প্রুফ সহ আপনাদেরকে দেব, যে কোম্পানি থেকে আসছে সেই কোম্পানিতে যেভাবে আমার লোগো দেওয়া আছে বা যেভাবে করতে হবে, এবং দোকানের দোকানদারের সাথেও কিন্তু আমি কথা বলে নিছি। তো এই যে গরম, নিচেরটা কিন্তু গরম, কোনো জায়গায় গরম ওপরে থাকে, নিচে ঠান্ডা থাকে। এখানে নিচে ঠান্ডা দিছে, গরম দিছে, উপরে ঠান্ডা দিছে। যাই হোক, এটা কোনো প্রবলেম না, আমাদের লোকেশন তো দেওয়া আছে লাল আর সবুজ। তো ও বলতেছে এইভাবে দিতে, তো বললাম না এইভাবে না, তুমি আগে টিটা টাইট দিয়ে নাও। তো টাইট দিয়ে নিচ্ছে। হ্যাঁ, এখানে অনেক কারুকাজ আছে। এই গিজারের ব্যাপারটা আমাদের দেশের বাইরে যেগুলো হয় সেগুলো কিন্তু এই ঠান্ডাতে প্রেসার বাল্বটা দেওয়া হয়, হ্যাঁ, পানি যেন ভিতরে না যায়। আচ্ছা, আর এখানে আমরা দিচ্ছি এই এইভাবে হবে না, এটা ওপরে হবে। হ্যাঁ, এইভাবে দিলে আপনার উপরে আবার বোন প্লাগ দিয়ে আটকায় দিতে হবে, টিক চিহ্ন দেখাই দিলাম। তো আসলে এই গিজারের বিভিন্ন মতের আছে বিভিন্নভাবে, তবে বেশিরভাগই আপনার ঠান্ডাতে এই প্রেসার বাল্বটা দেওয়া দেওয়া হয়। আর প্রতিটা গিজারের সাথে একটা প্রেসার বাল্ব দিবে, দুইটা কানেকশন পাইপ দিবে, এটা কিন্তু সাথেই থাকে। হ্যাঁ, বাকি অংশগুলো টি, বলবার চাবি, বলবার চাবিটা দেওয়ার কারণ কি, আপনার পানি যদি কখনো গিজারটা সেপারেট করতে হয় তাহলে আপনার ওখানে বলবার চাবিটা অফ করে দিয়ে আপনার গিজার কানেকশন পাইপ খুইলা ফেললেন, খুইলা আপনার গিজারের চেঞ্জ করার দরকার বা কিছু করার দরকার করতে পারবেন। আচ্ছা, তো পরে এই যে প্রেসার বাল্ব লাগিয়ে ফেললো, ফেলার পরে আপনার ও এটা টাইট দিয়ে নিচ্ছে। তো ওপরে যে ঠান্ডাটা যেটা, এটা কানেকশন পাইপ লাগাই রাখছে। আর অবশ্যই এটা ইয়া গিজার কানেকশন পাইপ লাগাইতে হবে, হ্যাঁ, তাইলে সবচেয়ে ভালো। তো আমি যখন যেটা গিজারের কাজ করি, এই কয়দিন এর এই পর্যন্ত যে কাজগুলো পাইছি এই সিস্টেমে পাইছি। যদি অন্য কোনো সময় অন্য কোনো সিস্টেম আসে তখন অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথে এখানে সাকিব, তারপরে মোস্তফা, ওদের সঙ্গেও কথা বলতেছি এবং বাদশা মোবাইল ধরে আছে আর জুবাইর টাইট দিতেছে। তো ও নিজেও পরে ব্যবহার কইরা টের পাইছে যে আসলে গরমেরটাতে দিলে এ কি সুবিধা। তো ওই যে ওর আঙ্গুলটা যেখানে প্রেসার বাল্বের মাথায় দেওয়া আছে, এখানে ওই ইয়া আপনার রান্না করে যে প্রেসার কুক, ওই কুকের যে একটা সিজ দেয়, এটা দিয়ে এরকম সিজ দেয়। তো এটাতে এটা প্রমাণ পাইছে, কিন্তু ওই অংশটা আর দেখানো যায়নি, তখন ওরা কাজে ছিল। কারণ এইটা আমার দেখাইতে আমাদের ফ্ল্যাট মালিক, ওনার ফ্ল্যাটে আমরা কাজ করতেছি। তো আমাদের এখানে তিনটা দশতলা এ বি সি তিনটা, তো তিনটাতে আপনার হচ্ছে গিয়া কি বলে তেষট্টিটা ফ্ল্যাট। তো এক একজন এক এক রকমের কাজ করাইতেছে, আমরাও করে দিচ্ছি, সমস্যা নেই। আমাদের ওয়াটার ওয়ারিং সবগুলো থ্রেড পাইপ দিয়া করা, আর ফিটিংস হচ্ছে জিআই পাইপ, এই জিআই ফিটিংস। এই বলবার চাবি এটা দিলে হবে কি সুবিধা, এটাই আপনি কখনো গিজারকে যদি সেপারেট করেন সেই ক্ষেত্রে বলবার চাবিটা আপনি বন্ধ করে নিয়ে আপনি কাজ করলেন। আর দেখা গেছে যে ওর যে আমাদের ফলসাতে কিন্তু চাবি আছে টোটাল বাথরুমের জন্য, ওটা আরো পিছনে আছে। তখন এটা যদি না লাগানো থাকে এই ফলসাতে আরো পানি টানিগুলা ভাইসা যেতে পারে। এই জন্য লাগাইতেও পারেন, না লাগাইলেও পারেন, কিন্তু লাগানোটাই আমি মনে করি যে উত্তম। তো একে একে ওরা গিজার পয়েন্টটা আগেই কিন্তু বের করে রাখছিল, নাইলে অনেক লং ভিডিও হয়ে যায়। আমি তাও এগুলা কাইটা কুইটা ক্লোজ করে তারপরে কিন্তু যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এইরকম প্রায় সময় আমি কিন্তু ভিডিও কলে ওরা যদি কখনো আটকে যায় আমি ওই কাজগুলো কিন্তু দেখাই দিই, হ্যাঁ দেখাই দিই, পরে ওই অনুযায়ী ওরা কিন্তু কাজগুলো করে ফেলে। হ্যাঁ, তো আসলে এই গিজারের ব্যাপারটা, এটার প্রুফ যেটা, প্রুফটা আমি প্রথমে দিয়ে দেবো এবং লাস্টেও দিয়ে দেবো, আপনারা ওইটার সাথে মিলাই নেবেন। হুম, কেননা আমি যে আমি যেটা কাজ করি সেটা আমি এই যে আমাদের গিজার কিন্তু কমপ্লিট। হ্যাঁ, এখন ইলেকট্রিক লাইনটা দিতে পারে নাই, এই যে বাসা আছে সাথে, ওরা ফলসাতে বসে আমার সাথে ভিডিও কলে ওদের সাথে কথা হচ্ছে। আমরা সবাই মিলে আনন্দতার সহিতে আমরা কাজ করতেছি। এই যে মোস্তফা, ওই যে জুবায়ের আছে, সাকিব আছে, আর ওরা যারাই এখানে কাজ করে ওরা আমার ভাই, ওরা আমার সন্তান আমি মনে করি। ওদেরকে সবসময় হাসি খুশিতে রাখার চেষ্টা করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আরো আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।